তো hello guys, welcome back to my channel. আমি এসএন শঙ্কর। এখন বাজে সকাল আটটা। আমরা সবাই চলে এসেছি ভিডিও শ্যুট করতে। আমরা কীভাবে ভিডিও শ্যুট করি, কোথায় কোথায় ভিডিও শ্যুট করি সবটা তোমাদেরকে দেখাবো। আমরা লোকেশান দেখি, লোকেশান দেখে আমরা সেখানে ভিডিও শ্যুট করি। তো আজকের আমরা পুরো দু তিন ঘন্টা মতন এটাই করব, সম্পূর্ণটা তোমাদের দেখাবো।
তো এখন আমাদের ভিডিও শ্যুট চলছে, এখানে ক্যামেরা সেট আপ হচ্ছে। আমি আমার পজিশান দেখাচ্ছি, ও ক্যামেরাটা সেভাবে ধরবে, ওকে বোঝাচ্ছি, তাই ও বুঝতে পারছিল না। ক্যামেরাটা অন করে দিলাম আমি আবার।
গাইস, আমাদের ভিডিও শ্যুট চলছে এখানে, আমরা সবাই এখানে বসে আছি। সামনের ভিউটা দেখো, এটা আমাদের পাশের গ্রামের একটা মাঠ। আমরা সবাই যখন টাইম পাই তখন আমরা এসে ভিডিও ফিডিও বানাই। তো চলো আর পরে দেখাচ্ছি।
না, রেডি।
তো গাইস, আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট। তোমাদের পুরোটাকে দেখাতে পারলাম না, এই কারণে আমাদের কাছে ক্যামেরা কম ছিল, ঠিক আছে। আমাদের এই পর্যন্ত ভিডিও কমপ্লিট। ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।